আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম জেআর ট্রাক্টর বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প দামে পুরাতন ট্রাক্টর বিক্রয়, ট্রলির জন্য সেরা সুযোগ। যারা ট্রলি চালানোর জন্য কম খরচে বেশি চলা একটি ট্রাক্টর চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে আসলাম Tafe 35 Di। তো এই ট্রাক্টরটি কিন্তু অল্প খরচে বেশি চলে। যদি আপনারা সারাদিনে 10টা তেল ওঠান সেক্ষেত্রে কিন্তু আপনারা 5-7 হাজার টাকা ভাড়া নিশ্চিন্তে মারতে পারবেন, যাদের ট্রলির জন্য বিশেষ করে প্রয়োজন। আর ট্রলির জন্য কারা কিনবেন, এখন এখানে প্রশ্ন থেকে যায় যে একটা হচ্ছে চাষের ট্রাক্টর কিনবো না ট্রলির ট্রাক্টর কিনবো। যারা ট্রলির জন্য, একমাত্র ট্রলির কাজের জন্য ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য অল্প দামে এটাই একটি বেস্ট ট্রাক্টর হতে যাচ্ছে বাজেট অনুযায়ী। যারা পুরাতন ট্রাক্টর কিনবেন অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে চলে যায়। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি Tafe 35। এই ট্রাক্টরটি কিন্তু অল্প দামে, তো এর মূল্যটা রাখছি ১,৫০,০০০ টাকায় আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এটা হাইড্রোলিক কমপ্লিট করা আছে, ইঞ্জিন, গিয়ার বক্স এবং হুইল পাম্প সব দিকে কিন্তু মোটামুটি ভালো আছে। রানিং একটি ট্রাক্টর, আপনারা আসবেন, চালাবেন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা কেনার সিদ্ধান্ত নেবেন। তো গাইস, আপনাদের যদি ফসলি জমির ধান, গম, ভুট্টা এবং সার এসব যদি পরিবহন করা লাগে, পাশাপাশি কিন্তু ইট ভাটা আছে, ইট, বালু, সিমেন্ট এসব যদি পরিবহন করা লাগে তাদের জন্য কিন্তু বেস্ট এই ট্রাক্টরটি হবে। মাত্র দাম রাখছি ১,৫০,০০০ টাকায়। যারা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজের পাশেই সাধুর বাজার। তো আসলেই আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। তো গাইস, আপনি যদি ট্রলি চালানোর জন্য ভালো একটি ট্রাক্টর খুঁজতেছেন বা কম দামের মধ্যে, আপনারা কিন্তু এই ট্রাক্টরটি নিতে পারেন। এরপরে আমি আরেকটি ট্রাক্টর আপনাদেরকে দেখাবো। এটাও একটি ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি শোরুমে ধরা ছিল, রিসেল ডেলিভারি 2021-এর মডেল। ট্রাক্টরটি হচ্ছে Tafe 1038 Di toner. এই ট্রাক্টরটিও মোটামুটি ভালো কন্ডিশনে। যারা, আমি আপনাদেরকে একটা কথা বলি, ট্রাক্টরে কিন্তু চাকার বিটটা কম আছে, যেমন এটারও চাকার বিট কম আছে, এটারও চাকার বিট কম আছে। তো এটা যেহেতু আমরা ১,৫০,০০০ টাকায় দাম রাখছি, এখানে কিন্তু টায়ারের বিট বেশি থাকলে কিন্তু দামটা একটু বাড়তো, টায়ারের বিট কম বিধায় কিন্তু দামটা একটু কম। এটার দাম কিন্তু আমরা রাখছি ৩,৫০,০০০ টাকা। দুইটারই টায়ারের বিট কম আছে। তারপরেও আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ট্রলি চালানোর জন্য একটি কম প্রাইজের মধ্যে ভালো কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা এই যে 1038 DI এটাও নিতে পারেন। আর এটা কিন্তু বাজেটের উপরে নির্ভর করেই দাম রাখা হয়েছে গাইস। দুইটা ট্রাক্টরই কম দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার দাম রাখা হয়েছে ৩,৫০,০০০ টাকা। আর Tafe 35 DI এটার দাম রাখা হয়েছে ১,৫০,০০০ টাকা। দুইটাই কিন্তু আমাদের বাজেটের মধ্যে আছে। এবং আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, Sonalika DI 50 RX, এটাও কিন্তু ট্রলি চালানোর জন্য। টায়ারের বিট 19-এর মডেল, সুপ্রিম সিরিজের সোনালিকা 50 DI RX। তো আসলে মাটির উপর নির্ভর করেই কিন্তু ট্রাক্টর কিনতে হয়। যদি আপনার শক্তিশালী ট্রাক্টর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা সোনালিকা DI 50 RX এই ট্রাক্টরটিও কিনতে পারেন ৪,৫০,০০০ টাকা। তো এটার দাম একটু বেশি, কারণ এটার থেকে ট্যাফের 1038 থেকে কিন্তু এটার তেল খরচটা কম আছে, আর সোনালিকার তেল খরচ বেশি হবে, কারণ এই দুটির মধ্যে হর্স পাওয়ার অনেক ব্যবধান। এটা হর্স পাওয়ার হচ্ছে 50 হর্স পাওয়ার, আর এটা হচ্ছে আপনার 38 হর্স পাওয়ার। তো এখানে হর্স পাওয়ারের উপরে ব্যবধান এবং দামও কিন্তু হর্স পাওয়ারের উপরে নির্ভর করা হয়। তো সোনালিকা 50টার দাম রাখা হয়েছে ৪,৫০,০০০ টাকা, এটার দাম রাখা হয়েছে ৩,৫০,০০০ টাকা, আর এটার দাম রাখা হয়েছে ১,৫০,০০০ টাকা। তো গাইস, আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ট্রাক্টর আপনারা পাবেন। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের লোকেশনে আসবেন, এসে আপনাদের যদি ট্রলি চালানোর ট্রাক্টরের প্রয়োজন হয় ট্রলি চালানোর জন্য ট্রাক্টর নিতে পারেন। আর যদি আপনাদের চাষের ট্রাক্টরের প্রয়োজন হয় অবশ্যই আপনারা চাষের ট্রাক্টর নিতে পারবেন। তো আমাদের কাছে যে ট্রাক্টরগুলো আছে এই পর্যন্তই আজকে। আরও আমাদের ট্রাক্টর আসতেছে আগামীকালকে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের কাছ থেকে আপনারা কম দামের মধ্যে পুরাতন ট্রাক্টর কিনতে পারবেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।